এই মাঝরাতে Bangladesh cricket board president Aminul Islam Bulbul ভাই দেশ ছেড়ে অস্ট্রেলিয়ায় উড়াল দিলেন, চলে গেলেন ওয়ান ওয়ে টিকেটে। ক্রিকেট অঙ্গনে আজ সারাদিন এই গুঞ্জনটা প্রবলভাবে ছিল, বুলবুল ভাই চলে যাচ্ছেন, অথচ তিনি নিজ মুখে সেটা স্ট্রংলি ডিনাই করেছেন। একটা টেলিভিশন চ্যানেলে ইন্টারভিউ দিয়ে বলেছেন পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য এখন তো তার যাওয়ার কথা কখনোই ছিল না, এটা কোনো পরিকল্পনার মধ্যেই নেই এবং এই মুহূর্তে তিনি যাচ্ছেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আজকেও সারাদিন তিনি অফিস করেছেন, গুরুত্বপূর্ণ অনেক কাজ করেছেন, কালকেও তিনি অফিস করবেন। এবং এটা ফলস নিউজ, ফলস নিউজ যে ক্রেডিবিলিটিটা নষ্ট করে সেটা তিনি বলেছেন। সবাইকে সত্যের সঙ্গে থাকার আহ্বানও তিনি জানিয়েছেন। এবং বুলবুল ভাই চলে যাচ্ছেন জেনে বিভিন্ন জন যে তার সঙ্গে আলোচনা করেছে, কথা বলেছে, সেইখানেও বুলবুল ভাই একই রকম বার্তা দিয়েছেন, সত্য মিথ্যার বয়ান দিয়েছেন, পাপ পুণ্যের হিসাব বুঝিয়েছেন। অথচ সেই বুলবুল ভাই, আমি কনফার্ম করছি, আজকে মাঝরাতে তিনি সত্যি সত্যি চলে গেলেন। কেন? সারাদিনের এই নাটক, এই মিথ্যাচারের কারণটা তাহলে কি? এইটা আমাকে তিনটা প্রশ্নের সামনে দাঁড় করাচ্ছে। নাম্বার ওয়ান, বুলবুল ভাই কি সহজাত মিথ্যাবাদী, স্বভাবজাত মিথ্যাবাদী, প্যাথোলজিক্যাল লায়ার? নাম্বার টু, বুলবুল ভাই এই কি ভেবেছিলেন যে তার চলে যাওয়ার খবর জানাজানি হয়ে গেলে তাকে যেতে দেওয়া হবে না, এয়ারপোর্টে আটকে দেওয়া হবে? এবং নাম্বার থ্রি, এই যে গেলেন বুলবুল ভাই, আর কি তিনি ফিরবেন দেশে সহসা? দেখুন, শুরুতে একটা জিনিস ক্লিয়ার করে নেই, আমিনুল ইসলাম বুলবুল আমার কাছে ক্রিকেটীয় হিরো। আমার শৈশব কৈশোর রাঙানোর ক্ষেত্রে বুলবুল ভাইয়ের একটা ম্যাসিভ অবদান রয়েছে। আমার আমার জেনারেশন, আমাদের মতো নাইনটিজের যারা রয়েছেন, উনিশশো নিরানব্বই সালে আমরা প্রথম যে বিশ্বকাপটা খেলেছি সেই বিশ্বকাপ দলের ক্যাপ্টেন বুলবুল ভাই। দুই হাজার সালে আমরা যে প্রথম টেস্ট ম্যাচ খেলেছি সেই টেস্টের সেই অবিস্মরণীয় হিরণময় সেঞ্চুরিয়ান বুলবুল ভাই। এবং আমার কাছে তার চেয়েও বেশি করে বুলবুল ভাই মোহামেডানের বুলবুল ভাই। কত কত ম্যাচ মোহামেডানকে জিতিয়েছেন, আবনের বিপক্ষে জিতিয়েছেন, অসম্ভব সব ম্যাচ জিতিয়েছেন, অপার্থিব সব আনন্দ আমার মতো এরকম আরো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ক্রিকেট ভক্ত সমর্থকদের বুলবুল ভাই দিয়েছেন। সেই বুলবুল ভাইয়ের বিপক্ষে কথা বলতে আমার ভালো লাগে না, আমার নিজের কাছে নিজের ছোট লাগে। সেই বুলবুল ভাইয়ের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্কের জায়গাটাও খুবই প্রগাঢ়, খুবই গভীর, খুবই আন্তরিক নিঃসন্দেহে। বুলবুল ভাই আমাদের not out one স্টুডিওতে এসে ইন্টারভিউ দিয়ে গিয়েছেন, এরকম তার সঙ্গে আমার সম্পর্ক। এই যে বিশ্বকাপে বাংলাদেশ খেলবে খেলবে না, এই সময়ের মধ্যে বুলবুল ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, কতবার কথা হয়েছে, মেসেজ চালাচালি হয়েছে। আমি বুলবুল ভাইকে বলেছি যে বুলবুল ভাই, আজকে থেকে যদি আমরা বিশ্বকাপটা না খেলি, দুই বছর পরে চার বছর পরে কেউ বলবে না যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা যখন ডক্টর আসিফ নজরুল ছিলেন তখন আমরা বিশ্বকাপ খেলতে পারিনি। বাংলাদেশ ক্রিকেটের সবাই বলবে যে যখন আমিনুল ইসলাম বুলবুল বিসিবি প্রেসিডেন্ট ছিল, যেই বোর্ডটাতে বুলবুল ভাই, ফারুক ভাই, পাইলট ভাই, রাজ, ফাহিম ভাইরা ছিলেন, সেই বোর্ডের সময় আমরা বিশ্বকাপ খেলতে পারিনি। আমাদের প্রথম বিশ্বকাপের যিনি ক্যাপ্টেন ছিলেন, এরপরে আমরা ষোলোটা বিশ্বকাপ টানা খেলেছি, সাতটা ওয়ানডে বিশ্বকাপ, নয়টা টি টোয়েন্টি বিশ্বকাপ, অথচ যখন বুলবুল ভাই ক্যাপ্টেন সেই সময় আমরা বিশ্বকাপ খেলতে পারলাম না। ইতিহাসে এটা লেখা হয়ে থাকবে বুলবুল ভাই, এটা আপনারা হতে দিয়েন না। আমি কয়েকদিন আগে বুলবুল ভাইকে মেসেজ পাঠিয়েছি, আমার কাছে মেসেজ এখনো আছে যে বুলবুল ভাই আমি করজোরে মিনতি করছি, এখনো যদি সম্ভব হয় যে কোনোভাবে বাংলাদেশকে বিশ্বকাপটা খেলান, তা নাহলে বাংলাদেশের ক্রিকেটটা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। প্লিজ আপনি এই কাজটা অন্তত পক্ষে করেন। কিন্তু তার সময় তো এই ঘটনাটা ঘটে গেল এবং সেই কারণেই তো এই আলোচনার জায়গাগুলো আসলে তৈরি হলো। আলোচনাটা আমাদের করতে হবে, কেননা ইতিহাসের কাছে এই সময় যারা ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন এবং ক্রিকেটে এই বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারছে না, পারল না, এই দায়বদ্ধতা থেকে কারো মুক্তি নেই, কারো মুক্তি নেই। এমনকি আমাদের এইরকম ক্রিকেট হিরো বুলবুল ভাই, তারও মুক্তি নেই। এই জন্যই আমি ওই তিনটা প্রশ্নের কথা বলছি। আগে তিনি যে ইন্টারভিউটা, অফিসিয়াল যে ইন্টারভিউটা স্টার প্লেতে গিয়েছে টেলিভিশন চ্যানেলে, সেইখানটাতে তিনি কি বলেছেন সেইটা আমি আপনাদেরকে বলি, তারপরে ওই আলোচনাটা, যে তিনটা প্রশ্ন আমি করেছিলাম সেই আলোচনাটা করব। বুলবুল ভাই স্টার প্লেকে ইন্টারভিউতে তার একটা অডিও ক্লিপ সেখানে গিয়েছে, সেইখানটাতে বুলবুল ভাই বলছেন, আমি সারাদিন আজকে অফিসে কাজ করেছি, ইনশাল্লাহ কালকেও কাজ করব, এখন অনেক কাজের চাপ, আর পরিবারের কাছে তো যাওয়ার কথা এখন ছিল না কখনোই, ওইটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার নিজের ব্যাপার, আমি কি করি না করি। এই মুহূর্তে তো আমি কোথাও যাচ্ছি না, অফিসে কাজ করছি এবং এই মুহূর্তে ক্রিকেট বোর্ডের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলো করছি। আমি জানি না কোত্থেকে এসব নিউজ আসে, এগুলো ফলস নিউজ। ফলস নিউজ আমাদের সকলের ক্রেডিবিলিটি ও কার্যক্রমকে স্লো করে দেয়। Let's try to speak truth and আসল কাজটা করি। আমি একেবারে লাইন টু লাইন ধরে বললাম। বুলবুল ভাই এখানটাতে বলছেন যে তিনি অফিসে সারাদিন কাজ করছেন, অফিস মানে তো বিসিবি, মানে এটা তো ক্রিকেট বোর্ড, ওনার তার অন্য কোনো অফিস নেই, অন্য কোনো কাজ তো তিনি করেন না। উনি একবারে স্পেসিফিক্যালি বলছেন যে পরিবারের কাছে তো যাওয়ার কথা এখন ছিল না কখনোই। বুলবুল ভাই বলছেন যে এই মুহূর্তে তো আমি কোথাও যাচ্ছি না। বুলবুল ভাই বলছেন যে এগুলো ফলস নিউজ, এটা আমাদের সকলের ক্রেডিবিলিটিটা কার্যক্রমকে স্লো করে। Let's try to speak truth and আসল কাজটা করি। এইটা ট্রুথ, এইটা ট্রুথ। এত কিছু হওয়ার পরে এই যে আপনি চলে গেলেন আজকে, এইটা ট্রুথ। এবং ওই জন্য তিনটা প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয় যে বুলবুল ভাই কি নাম্বার ওয়ান? সহজে তো মিথ্যাবাদী। দেখেন, আমি অন্য কিছু বলবো না, আমি শুধু একটা উদাহরণ দেই। যেই প্রেস কনফারেন্সটা তিনি করেছেন আমাদের ক্রিকেটারদের সঙ্গে, ডক্টর আসিফ নজরুল ক্রীড়া উপদেষ্টা, তার মিটিং শেষে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের পরে ছোট্ট একটা প্রেস কনফারেন্স করেছেন, সেইখানটাতে বুলবুলের কথাগুলো একটু দেখেন। ওইখানটা তো আমি তিনটা পয়েন্টের কথা যদি বলি, নাম্বার ওয়ান, তাকে যখন বলা হয়েছে যে চব্বিশ ঘন্টা যে আমাদের সময়ের ব্যাপারটা রয়েছে, সেই চব্বিশ ঘন্টা তো পেরিয়ে যাচ্ছে, এখন আসলে কি ডিসিশনটা হবে, বুলবুল বলেছেন না, আইসিসির মতো এরকম একটা ওয়ার্ল্ড অর্গানাইজেশন এরকম চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিতে পারে না, we will keep fighting. অথচ ওই দিনই বুলবুল ভাইয়ের কোট ছাপা হয়েছে দৈনিক কালের কণ্ঠে, যেইখানটাতে তিনি বলেছেন যে তিনি নিজে এই চব্বিশ ঘন্টা সময় আইসিসির কাছ থেকে চেয়ে নিয়েছেন সরকারের সঙ্গে আলোচনা করার জন্য, এবং সেই আলোচনায় যদি সরকারের মনোভাবটা পাল্টাতে পারেন, সময়টা চব্বিশ ঘন্টা না আটচল্লিশ ঘন্টা সেইটা যেহেতু তিনি ভুলে গেছেন, তাও পর্যন্ত তার কোর্টের মধ্যে রয়েছে। তাহলে বুলবুল ভাই ওই দিন প্রেস কনফারেন্সে এই কথাটা কেন বললেন? এই বলাতে আসলে লাভটা কি হলো? তিনি